কাঁচামরিচ ইংরেজি কি?
গ্রিনজি।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ। আজকে আমরা চলে আসছি আমাদের কসবার প্রাণকেন্দ্র উপজেলাতে। আমার সাথে রয়েছে আমাদের কিছু ছোট্ট বন্ধুরা। আপনারা কোন স্কুলের?
Habibul Islam Memorial High School.
Kasba Habibullah Memorial High School.
Memorial স্কুলে, তাই তো? আচ্ছা, আমরা আপনাদেরকে কিছু ছোট প্রশ্ন করব, পারলেই কিন্তু গিফট রয়েছে, ওকে? আচ্ছা, আপনাদের জন্য প্রথম প্রশ্ন হলো, আজকে যে পহেলা বৈশাখ, এটা সাধারণত ইংরেজিতে কত তারিখে হয়, কত তারিখে হয় এবং কত কোন মাসে হয়, ঠিক আছে? এটা পারলে হ্যান্ড রেজ করতে হবে। কে পারেন? কেউ পারেন?
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
হ্যাঁ, তোলা যাবে। তাহলে আমরা এ পাশে পাইলাম আমাদের একজন কুইজ প্রতিযোগী যে হ্যান্ড রেজ করছে। আপনার প্রশ্নটা হলো, পহেলা বৈশাখ সাধারণত ইংরেজি কত তারিখে উদযাপিত হয়? কত তারিখে?
চোদ্দো এপ্রিল।
চোদ্দ।
এপ্রিল।
আনসারটি সঠিক হয়েছে। তো আপনার জন্য আমাদের ড্রিম ইংলিশের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, কিছু মনে করবেন না, ঠিক আছে?
ধন্যবাদ, thank you, thank you.
শিক্ষার্থীরা, তোমাদের জন্য দ্বিতীয় কুইজ। প্রথমটা কিন্তু পারো নাই, তোমাদের ওই পাশের ভাইয়ারা নিয়ে গেছে কিন্তু, ঠিক আছে? দ্বিতীয় কুইজ, আমরা পহেলা বৈশাখের সময় স্পেশাল কিছু খাবার খাই না অনেকে, সেই খাবারগুলো হলো কি কি?
পান্তা ভাত, ইলিশ মাছ, ইলিশ মাছ, কাঁচামরিচ।
পান্তা ভাত ভাত ইলিশ মাছ, কাঁচামরিচ দিয়ে পে
আচ্ছা, মানে পান্তা ভাত, ইলিশ মাছ, কাঁচামরিচ, এগুলো, তাই না? আচ্ছা, তোমাদের প্রশ্ন হলো, বলতে হবে, পারলেই গিফট তোমাদের জন্য, বলতে হবে যে কাঁচামরিচ এর ইংরেজি কি? পারবে? হ্যান্ড রেজ করতে হবে, পারলে হ্যান্ড রেজ করতে হবে, হ্যান্ড রেজ করতে হবে, বলা যাবে না, হ্যান্ড রেজ করতে হবে। কাকে নিব স্যার? ওকে নিব? হ্যাঁ, জোরে বলেন। কি কাঁচামরিচ ইংরেজি কি?
গ্রিন গ্রিনজি গ্রিনজি।
হয় নাই স্যার। পরবর্তীতে কারে নিব? অন্য কাউকে নেই? পাঞ্জাবি হুজুর মানুষ নাকি? আচ্ছা, আপনি বলেন যে কাঁচামরিচ এর ইংরেজি কি?
গ্রিনসলি, গ্রিনসলি।
কি হবে? গ্রিন চিলি। বা, অনেক সুন্দর হয়েছে, এবং ওর জন্য একটা হ্যান্ডস ক্ল্যাপ প্লিজ। আপনার জন্য আমাদের ড্রিম ইংলিশের পক্ষ থেকে রয়েছে ছোট্ট একটি gift, please. Thank you so much. Welcome বলেন।
Welcome.